তাকাল্লাদ তাকাল্লাদ মানে তরবারি লটকিয়ে নিয়ে, তরবারি ঝুলিয়ে নিয়ে, তরবারির সাথে প্রত্যেকের ঝুলছে। হ্যাঁ, আর তারা এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করার জন্য? নিয়ে যাওয়ার জন্য। কোথায়? মদিনায়, হ্যাঁ, কোবা এলাকা থেকে। কেন? ভাষ্যকারগণ বলেছেন যে যেহেতু পথে মদিনায় তিনটি ইহুদি গোত্র ছিল, তাদের বলে নিরাপত্তাহীনতার আশঙ্কা ছিল বা তাদের পক্ষ থেকে কোনো রকমের রিয়াকশন, হ্যাঁ, আক্রমণের আশঙ্কা ছিল আগে থেকেই, এটা একটা বিষয়। আর সেটা যদি নাও থাকে তো অস্ত্রে সুসজ্জিত থাকলে, হ্যাঁ, কারো যদি অসৎ নিয়ত থাকে তার সতর্ক সাবধান থাকবে। এটি আমাদের নিরাপত্তা দেওয়া সার্বিক দায়িত্ব আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এই জন্য তারা অস্ত্রে সুসজ্জিত হয়ে, তরবারিতে সুসজ্জিত হয়ে আসলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়ার জন্য। কাল ওয়াকানি আনদুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা রাহিলাতিহি, যেন আমি এখন চোখ সচক্ষে দেখছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাহনের পিঠে আরোহণ করে রয়েছেন, আবু বকর রিদফাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তার পেছনে বসে আছেন। তাহলে এখানে কোবা থেকে, এখানে কোবা মহল্লা থেকে মসজিদ নবী মদিনা আসা পর্যন্ত এখানে কিন্তু একই উঠে দুইজন ছিলেন। এর আগে একটি হাদিসে আমি ব্যাখ্যা করতে গিয়ে কথা বলেছিলাম। জি জি। ও মালাউ বানি নাজ্জার হাউলাহু, আর বানু নাজ্জার গোত্রের প্রধানরা তার চারপাশে, রসুলের চারপাশে চারিদিক থেকে ঘিরে নিয়ে যাচ্ছে। জি। হাত্তা আলকা বেফেনায় আবি আইয়ুব, গিয়ে অবতরণ করলেন, নামলেন। আলকা মানে নিক্ষেপ করা, মানে পালকিকে নামিয়ে রাখা আর নিজে অবতরণ করা। তো ভাব অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবতরণ করলেন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির চত্বরে, বাড়ির সামনে যে উঠান থাকে সেই চত্বরে, ফেনা ফেনা আঙিনা উঠান চত্বর সবই বলা হয়। আলফাকানা ইউসাল্লি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতেন প্রথম গিয়ে, মসজিদ নেই, সুতরাং হাইসু আদরাকাত হোসে, যেখানে সালাতের সময় হতো ওখানে আদায় করে নিতেন। আর ইসলামের বৈশিষ্ট্য যা আগের উম্মতে ছিল না তা হচ্ছে বেশ একটি বৈশিষ্ট্যের, যে আমার উম্মতের যে কোনো ব্যক্তির সলাতের সময় হয়ে গেলে সেখানেই তার সলাতের জায়গাও রয়েছে এবং পবিত্রতার ব্যবস্থাও রয়েছে। মাটি আছে, পানি নেই, মাটিতে তেমন করতে পারবে, এটি বৈশিষ্ট্য এই উম্মতের। আর যে কোনো জায়গায় সলাৎ পড়তে পারবে। আগের উম্মতের লোকদের জন্য ইবাদতবন্দি করতে হলে উপাসনালয়ে যেতে হবে। জি। ওয়াইসাল্লিহি মারাবিজুল গানাম, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি ছাগলের বাথানেও সলাত আদায় করতেন। আমরা ছাগল বাঁধার জায়গায় ছাগলের বাথান বা ছাগলের বেড়া, খোয়াড়, কি বলেন, যে এটা বলেন, বুঝলেই হইল। কাল সুম্মা ইন্নাহু আমারা বিবিনাইল মাসজিদ, তারপরে মসজিদ নির্মাণের নির্দেশ দিলেন। ফারসাইলা মালাই বানি নাজ্জার, জায়গা লাগবে, বানু নাজ্জার গোত্রের প্রধানদের কাছে দূত পাঠালেন। ফাজাও, তারা আসলো, বা তারা কাছের।
আর ইয়াবানি নাজ্জার, হে বানু নাজ্জারের লোকেরা, সামেনুনি বিহায়ে, তোমাদের এই বাগানটি মূল্যের বিনিময়ে তোমরা আমাকে দিয়ে দাও। সামান মানে মূল্য, টাকা পয়সা নাও, আর তোমাদের এই জমিটা যে জায়গাটা আছে, এই বানু নাজ্জার গোত্রের দুইজন ইয়েতিম তার মালিক ছিল, এর আগে হাদিসটি গিয়েছে, তোমরা পয়সা নিয়ে জায়গাটি, তোমাদের এই বাগানটি, হায়েত, হায়েত মানে আসলে দেয়াল, প্রাচীর। বাগানকে হায়েত কেন বলা হয়? কারণ প্রাচীন যুগে বাগান প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, বাগান প্রাচীর দিয়ে ঘেরা থাকতো, সেই জন্য এখনও ফার্মগুলো আরব দেশে সব কেন ঘেরা আছে, তাই না? আমাদের দেশে বাগান বললে বুঝতে পারেন, কারণ আমাদের দেশে আমরা আম বাগান এলাকার লোক, চারিদিকে আম বাগান, কিন্তু সব খোলা। কিন্তু এখানে যে কোনো বাগান, খেজুর বাগান হোক আর কিশমিশ বাগান হোক আর এমনি কোনো ফার্ম হোক, এমনকি আম বাগান আমি যে জানে দেখেছি, আম বাগানে গিয়েছি, আম বাগান চারিদিক থেকে সব বন্ধ, হ্যাঁ, দরজা যেই সময় খোলা সেই সময় ঢুকতে পারে, দরজা দিয়ে ঢুকতে হবে, যেখানে সেখান দিয়ে ঢুকতে পারবেন না, আর যে কেউ ঢুকতে পারবেন না। বলছেন তো হায়েত মানে বললাম যে হায়েত মানে আসল শাব্দিক অর্থ হচ্ছে দেয়াল, হ্যাঁ, প্রাচীর। কিন্তু বাগান এখানে অর্থ কি রয়েছে? তোমাদের বাগানের জায়গাটি দিয়ে দাও, এখানে তোমাদের দেয়াল দিয়ে দাও, প্রাচীরটা দিয়ে। প্রাচীর কিনবেন না ইসলাম নাকি না বাগানের জায়গাটি, যেখানে কয়েকটা খেজুর গাছ ছিল আর ভগ্নাবশেষ ছিল সেখানে। তো এই জন্য বলা হয় যে তখনকার বাগানগুলি কি তো দেয়াল দিয়ে ঘেরা থাকতো, সেই জন্য এটি দিয়ে দাও। ফকালু, তারা বলে, লা ওয়াল্লাহ, না না, আল্লাহর কসম করে বলছি আমরা, লা নাতলুবু সামানু ইল্লা ইলাল্লাহ তাআলা, আমরা এর মূল্য আল্লাহ ছাড়া কারো কাছে নেব না, রবের কাছে এর মূল্য নেব, প্রতিদান নেব। কাল ফাকানা ফিহি মা আকুলু লাকুম কানাত ফি কুবুর মুশরিকিন। বলছেন বর্ণনাকারী, বর্ণনাকারীকে আনাস মালিক, সেই জায়গায় ছিল যা তোমাদেরকে বলছি আমি স্বচক্ষে দেখেছি। কি কানাত ফি কুবুর মুশরিকদের কিছু কবর ছিল, পুরাতন কবর ছিল, আর তারপরে মুসলিমদের কবর না, কবর জানা ছিল যে কবর আছে, কিন্তু সেই কবরগুলি মুসলিম, মুসলিমের কবর বিনা কারণে অন্য জায়গায় স্থানান্তরিত করা যায় না। কবরওয়ালার স্বার্থে, কবরবাসীর স্বার্থে, কবরে যে দাফন আছে তার স্বার্থে, কবরস্থানের স্বার্থে কবরকে স্থানান্তরিত করতে পারবেন। এই মাসলা জেনে রাখেন, জানি এই মাসলা অনেকে জিজ্ঞাসা করে, বাড়ির পাশেই হ্যাঁ নিজের পারিবারিক করে কবরস্থান দিয়ে দিয়েছে, তারপরে সে ভিটে মাটি হয়ে গেছে, আর তারপর অনেক মূল্য হয়ে গেছে, বা শহরের জায়গা এক একটু জায়গা সামান্য এক হাত দুই হাত জায়গার নাম দাম হচ্ছে কোটি কোটি টাকা, তখন লোভ আর সামলাতে পারছে না। হ্যাঁ, তাদের ছেলের ছেলেরা যারা দেয় এটা কবরস্থান হিসাবে দিয়েছে বা কবর দাফন করার অনুমতি দিয়েছে, তখন বলছে যে এই কবরটাকে আমরা সরিয়ে দিতে চাইছি আর এখানে আমরা বাড়ি করতে চাইছি, এর উপর আমরা সিঁড়ি তৈরি করতে চাইছি। হারাম, জায়েজ না, কারণ আপনার স্বার্থে করছেন। যদি কবরের মাসলাহাত থাকে তাহলে কবরকে জায়গা থেকে অন্য জায়গায় করতে পারবেন, আর যদি আপনার মাসলাহাত থাকে, স্বার্থ থাকে, তাহলে করা যায় না।